৫ই ফেব্রুয়ারি কি মহিলাদের জন্য আসতে চলেছে কোনো সুখবর? লক্ষ্মীর ভাণ্ডারের ১০০০ টাকা কি এবার এক লাফে দ্বিগুণ হতে পারে? কেন সারা বাংলার মহিলারা এই ৫ই ফেব্রুয়ারির দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছেন? আজকের ভিডিওতে আমরা এমন এক আপডেট দেব যা শুনলে আপনি চমকে উঠবেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতা সব প্রকল্পের হিসেবেই বড়সড় ওলট পালট হতে চলেছে। আপনার অ্যাকাউন্টে কি চলতি মাসেই বাড়তি টাকা ঢুকবে নাকি আরও অপেক্ষা করতে হবে? সব জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের কাছে lakshmir bhandar আর শুধু একটা প্রকল্প নয়, এটি পরিবারের একটা বড় ভরসা। কিন্তু হঠাৎ এই ৫ই ফেব্রুয়ারি নিয়ে কেন এত চর্চা? আসল কারণ হলো এই দিনেই রাজ্য বিধানসভায় পেশ হতে চলেছে নতুন বাজেট। কিন্তু থামুন, এখানে শুধু বাজেট নয়, লুকিয়ে আছে ২০২৬-এর বড় রাজনৈতিক চাল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে সামনেই বিধানসভা ভোট, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারের বাজেটে মহিলাদের জন্য বড় কোনো উপহার দিতে পারেন। জল্পনা শোনা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ১০০০ থেকে বাড়িয়ে ১৫০০ বা ২০০০ টাকা পর্যন্ত করা হতে পারে। তবে মনে রাখবেন, এটি এখনই নিশ্চিত নয়, সবটাই পরিষ্কার হবে বাজেটের লাল ব্রিফকেস খুললে। এখানেই প্রশ্ন, যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছেন তাদের কি হবে? অনেকেই মাসের পর মাস অপেক্ষা করছেন কিন্তু অনুমোদন পাচ্ছেন না। আসল টুইস্টটা এখানেই। বাজেটে যদি এই প্রকল্পের জন্য বরাদ্দ বাড়ানো হয় তবেই মার্চ বা এপ্রিল মাস থেকে নতুন উপভোক্তারা টাকা পাবেন। বরাদ্দ না বাড়লে কিন্তু নতুন নাম তালিকায় ঢোকা মুশকিল। এবার আসি পুরনো উপভোক্তাদের কথায়। আপনাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে ঢুকবে? পোর্টালের তথ্য বলছে পেমেন্ট প্রসেসিং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বেশিরভাগ উপভোক্তার অনলাইন স্ট্যাটাসে এখন পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। আশা করা হচ্ছে আগামী ৭ই ফেব্রুয়ারির মধ্যেই আপনার ফোনের মেসেজ টোনটি বেজে উঠবে। কিন্তু আসল চমকটা রয়েছে পেনশন প্রকল্পে। বার্ধক্য ভাতা, bidhoba vata বা প্রতিবন্ধী ভাতার টাকাও এই ১০ই ফেব্রুয়ারির মধ্যে ঢোকার কথা। তবে lakshmir bhandar আর পেনশনের মধ্যে একটা বিশাল তফাৎ আছে। lakshmir bhandar হলো রাজ্যের নিজস্ব প্রকল্প, সরকার চাইলে যখন খুশি নাম বাড়াতে পারে। কিন্তু পেনশনের ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য উভয়ের ভাগ থাকে, তাই এখানে শূন্য পদ না থাকলে চাইলেই নতুন নাম ঢোকানো যায় না। এখন দেখার বিষয়, ৫ই ফেব্রুয়ারি সরকার কি সাধারণ মানুষের পকেটে আরও স্বস্তি দিতে পারবে নাকি বাড়বে আরও প্রতীক্ষা? ৫ তারিখ দুপুর ২টোর পরেই সব ছবি পরিষ্কার হয়ে যাবে। আপনি কি চান lakshmir bhandarer taka বৃদ্ধি হোক? আপনার কি মনে হয় lakshmir bhandar ২০০০ টাকা করা উচিত? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। আর ৫ তারিখের লাইভ বাজেট আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।